প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো কোনো মতো ভালো।
নাম কি আপু আপনার?
আমার নাম মিম।
নামটা অনেক সুন্দর, আলিফ লাম মিম, কোরআন শরীফের নামে আপনার নাম রাখা।
হুম। হ্যাঁ।
যাই হোক, আপনার মা বাবা আছে?
না, দাদি আছে, দাদির কাছে থাকে।
দাদির কাছে থাকে।
ছোটবেলায় ফেলে দিয়ে বাবা একটা বিয়ে করো না, মাও রাগ করে বিয়ে বসে গেছে।
আচ্ছা, ভাই বোন নাই আপনার?
ছোট বোন ছিল, লিয়া গেছে মা।
এখন আপনি একাই আছেন।
আমি দাদির কাছে থাকি একাই।
কি কাজ করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সম্পূর্ণ কাজ আপনি জানেন?
হ্যাঁ, কাজ জানি, কিন্তু আমি নিজে এখন কাজ করি। আমার দাদির পারলে, আমার দাদি তো কাজ করতে পারে না।
আপনার সেলাই মেশিন নাই?
নাই ভাই, মানুষের।
যদি কোনো ব্যক্তি আপনাকে সেলাই মেশিন কিনে দিতে চায়, আপনি কি নেবেন?
হ্যাঁ, সে যদি চায় তো লবো।
আচ্ছা আচ্ছা। এখন ইউটিউবে কেন আসছেন বোন?
আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। আমি প্রেম ভালোবাসা পছন্দ করি না, আমি চাই বিয়া করতে।
প্রেম ভালোবাসা পছন্দ করেন না?
না।
প্রেম ভালোবাসা আসেনি আপনার জীবনে?
আমার আইসা আমার কখনোই আসেনি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে যে আসছেন, দেশ বিদেশ তো অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো তো, কেন বলবো না? কারণ আমি তো আইসি আমি গৃহস্থ।
আপনাকে গৃহস্থ না বেদে? গৃহস্থ করেন মেয়ে। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। ইউটিউব থেকে না আসতে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, যদি ফোন দিয়ে বলে যে মিম আমি তোমাকে ভালোবাসি, আপনাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আমি রাজি হবো। আমি বিয়ে বসার জন্য আইসি প্রতিবেদন।
তার বয়সটা যদি 40-50 হয়,
বয়স্ক লোককে আমি চাই, হ্যাঁ, তার সমস্যা নেই।
আপনার বয়স চলতেছে কত?
আমার তো 18-19 হইতেছে, আমার বিয়ের বয়স হয়েছে বলে তাই আইছি। আর আমি বয়স্ক লোক চাই, কারণ সে আমার কখনো ছেড়ে যাবে না, সারা জীবন আমার পাশে থাকবে। এর জন্য আমি একটা বয়স্ক লোকই চাই।
আচ্ছা আচ্ছা। এখন দেখা যাচ্ছে ইউটিউব চ্যানেলে আপনি আসছেন, অনেক ব্যক্তি আপনাকে বলতে পারে যে মিম তোমার সাথে আমি টাইম পাস করতে চাই, যদি কোনো দরকার নেই, সরাসরি বিয়ে শাদী করবেন।
হুম। সেরকম আমার মানুষ দরকার নেই ভাই, কারণ টাইম পাস আমি চাই না, আমি চাই বিয়ের সাথে করতে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আপনার বিয়ের প্রস্তাব আসে না?
আসে নাই ভাই, গরিব মানুষ বলে ভাই, যৌতুকের কারণে ভাই।
আচ্ছা আচ্ছা। আপনি কার কাছে বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
আমি বলতে চাই একটাই ভাই, যে আমি প্রেম ভালোবাসা করবো না, যে আমার বিয়ের সাথে করবেন সে আমার ফোন দিয়েন।
প্রিয় দর্শক, মিম আপুর কথাগুলো শুনলেন। উনি গৃহস্থ ঘরের মেয়ে, দেশের বাড়ি সিলেটে, মা বাবা মারা গেছে,
মারা যায় না মানে বিয়ে বসে চলে গেছে।
চলে গেছে। তো চলে যেহেতু গেছে, মারা যাওয়ার সমান কথা, যেহেতু আপনার দায়িত্ব নাই, আপনার খোঁজ খবর নিচ্ছে না তারা।
হ্যাঁ। হুম, তাই তো।
তো যাই হোক, এই আপুর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান বা আপুকে ভালোবাসার কাছে পেতে চান, আপনার নাম্বারটি হচ্ছে 01346650102। নাম্বারটা আমি আবারও বলছি, 01346650102। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।